ইউটিউব চ্যানেলে ভিডিওর পর ভিডিও আপলোড করছেন, যেমন ভিডিও আপলোড করছেন ভিডিওগুলি ঠিক তেমন দিনের পর দিন, মাসের পর মাস ওই ভিডিওগুলি ওই অবস্থা থেকে থাকছে, কোনো রকম উন্নতি আপনার ভিডিওগুলি হচ্ছে না, ভিডিওগুলি র্যাঙ্ক করছে না। তো এরকম সমস্যা যাদের রয়েছে তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি আপনারা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট সমাধান পাবেন। আমি যেভাবে দেখিয়ে দিই আপনারা যদি ওইভাবে কাজ করতে পারেন অবশ্যই আপনারা এখান থেকে ফলাফল পাবেন মাত্র সাত দিনের ভিতরে। আপনারা অবশ্যই চেষ্টা করে দেখবেন। তো এই যে আপনার সমস্যাটি হচ্ছে এটা সমাধান করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে ওয়াইটি স্টুডিও অ্যাপ থাকবে এইখানে। তো এই জায়গায় চলে আসার পর আপনি কি করবেন, এইখান থেকে দেখবেন অ্যানালাইটিক্স নামে একটা অপশন থাকবে, এই জায়গায় ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখবেন এই যে ট্রেন্ড নামে একটা অপশন থাকবে, আপনি কি করবেন প্রথমে এই ট্রেন্ডে ক্লিক করবেন। এখানে কিন্তু আপনার ম্যাজিকগুলি কিন্তু লুকিয়ে আছে আপনার ভিডিওগুলি র্যাঙ্ক করার, মানে গোপন টেকনিকটা এইখানে রয়েছে, যেটা আপনারা জেনেও জানেন না বা জানলেও ব্যবহার করতে পারেন না সঠিক নিয়মে, সেটা আজকে আমি এই ভিডিওতে একদম ক্লিয়ার করে দেবো। তো এইখান থেকে দেখতে পাচ্ছেন একটা অপশন এখানে রয়েছে টপ সার্চ। এখানে অনেকে বলবে যে এই কিওয়ার্ডগুলো নিয়ে ব্যবহার করুন, ভিডিও বানান, হয়তো এগুলো অনেকে বলবে, কিন্তু নিয়মটা কিন্তু এমন নয়। এখানে সঠিক নিয়ম কোনটা এটা আপনি এখান থেকে জানতে পারবেন। তারপরে এখান থেকে দেখছেন রিসেন্ট ভিডিও, এখানে আরেকটা অপশন রয়েছে। তো যদি আপনি এই দুইটা বিষয় আমি আজকে যেভাবে আপনাকে দেখিয়ে দিব আপনি ওইভাবে করতে পারেন, অবশ্যই আপনার আগামী সাত দিনের ভিতরেই ভিডিও কিন্তু র্যাঙ্ক করা শুরু করবে। তো এইখান থেকে আপনি প্রথমেই দেখবেন যে এই যে টপ সার্চ, আপনি এখানে এবং এই জায়গায় দেখবেন একটি এরো চিহ্ন রয়েছে ছোট্ট করে। তো এই যে আপনার এরো চিহ্ন রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি এখান থেকে কি পাবেন, আপনি যে ক্যাটাগরিটা কাজ করছেন ওই ক্যাটাগরির ভিতরে যে ভিডিওগুলি ইউটিউব টপ সার্চে রয়েছে আপনাকে কি করতে হবে, এখান থেকে আপনাকে ওই রকম কয়েকটা টপিক কিন্তু এখান থেকে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এখানে যেহেতু আমি এই চ্যানেলে ইউটিউব টিপসের ভিডিও দিই, সেহেতু আমার এখানে কিন্তু এই যে সাবস্ক্রাইব কিভাবে বাড়াবো এটা চলে আসছে এবং ইউটিউব ভিডিও ভিউজ কিভাবে বাড়াবো এরকম আপনার মানে টপিক কিন্তু চলে আসছে। এই যে টপিকগুলো দেখতে পাচ্ছেন এখানে ইউটিউব একটা কিওয়ার্ড আকারে দিয়ে দিয়েছে। এই যে কিওয়ার্ডগুলো লিখে কিন্তু ইউটিউবে হিউজ পরিমাণ সার্চ করছে এবং এই ভিডিওগুলি টপ সার্চ, সবসময় এই ভিডিওগুলি টপ সার্চে থাকে এই টপিকের ভিডিওগুলি। এখন আপনার ক্যাটাগরি অনুযায়ী আপনার কাজ হবে এইখান থেকে এই যে আপনার টপ সার্চে যে টপিকগুলো রয়েছে এই টপিকেই প্রথমত ভিডিও তৈরি করা, তারপর আরো কিছু কাজ রয়েছে এটা কিন্তু আমি দেখিয়ে দেবো একের পর এক। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি কথার কথা বলছি, এইখানে একটা অপশন রয়েছে ইউটিউব মনিটাইজ নিউ আপডেট, এইটা একটা টপিক। তো এখন আপনি এখান থেকে একটা টপিক নিলেন, নেওয়ার পরে কি করবেন, আমি যে কাজগুলো এখন দেখিয়ে দিব আপনি এই কাজগুলো আপনি অবশ্যই করে নেবেন। তো এখান থেকে কথার কথা বললাম, এই যে একটা টপিক আপনি নিলেন, এটা আপনার টপিক। তো টপিকটা এখান থেকে নেওয়ার পর আপনার কাজ হলো আপনি প্রথমে এটা একটা ভিডিও তৈরি করে ফেলবেন এই টপিকে। তো ভিডিও তৈরি করার পর আপনার কি হলো, এখন কিন্তু আপনি যে টপিকটা আপনার টপ সার্চে রয়েছে এটা কিন্তু আপনি তৈরি করে ফেললেন। তো এখন আপনার দ্বিতীয় কাজ হবে যে এই এই যে ট্যাগ মানে এই যে একটা টাইটেল, এটা দিয়ে কিন্তু আপনার ভিডিওতে কিন্তু হবে না, আপনার আরো টাইটেল দেওয়ার প্রয়োজন হবে, ট্যাগ দেওয়ার প্রয়োজন হবে। এখন আপনাকে এই যে টপ সার্চ যে কিওয়ার্ডগুলো রয়েছে এইগুলো কিন্তু আপনাকে দিতে হবে। এইগুলো কোথায় পাবেন? এগুলো পাওয়ার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে ইউটিউব অ্যাপ থাকবে এই জায়গায়। তো ইউটিউব অ্যাপে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে সার্চ করবেন আপনার যে টপিকটা দিয়ে আপনি ভিডিওটা তৈরি করেছিলেন ওই টপিকটা লিখে আপনি এখান থেকে সার্চ করবেন। তো আমরা টপিক কি দিয়েছিলাম যে ইউটিউব মনিটাইজ আপডেট, এরকম একটা টপিক কিন্তু আমি দেখিয়েছিলাম আপনাকে। তো এইটা লিখে আমি এখান থেকে সার্চ করলাম। তো যখন এইটা লিখে এখান থেকে সার্চ করবেন দেখতে পাবেন আপনার সামনে কিন্তু এরকম অনেক ভিডিও কিন্তু চলে আসবে, মানে এরকম সামনে। তো এখন আপনার কাজ হলো এখান থেকে যে ভিডিওগুলি লাস্ট এক মাস থেকে তিন মাসের ভিতরে র্যাঙ্ক করেছে, আপনার কাজ হলো এই ভিডিওগুলি এখান থেকে টার্গেট করা। টার্গেট করে আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে একটা ভিডিও এখানে রয়েছে শুরুতেই, এই যে এখানে শুরুতে কিন্তু একটা ভিডিও রয়েছে এবং এখানে কিন্তু আরেকটা ভিডিও রয়েছে। এই ভিডিওগুলি কিন্তু ইউটিউব সার্চে কিন্তু সবার আগে র্যাঙ্ক করেছে। এখন আপনি কি করবেন, এখান থেকে যে ভিডিওগুলি সামনে রয়েছে ওই ভিডিওগুলোর এখানে সামনে দেখবেন এরকম থ্রি ডট লাইন রয়েছে। তো আপনি কি করবেন, এখানে একটু ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করলে এখান থেকে দেখবেন এই যে আপনার শেয়ার বাটন রয়েছে এখানে, এই জায়গায় ক্লিক করবেন। এইখান থেকে আপনি এই যে কপি লিঙ্ক, এখান থেকে আপনি লিঙ্কটা কপি করে নেবেন। এই ভিডিওর লিঙ্কটা এখান থেকে কপি করে নেওয়ার পর আপনি এখান থেকে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা প্লে স্টোর থাকবে এই জায়গায়। তো এখানে চলে আসার পর আপনার এখান থেকে মেন কাজটা করতে হবে। তার জন্য আপনি কি করবেন, একটি অ্যাপ এখান থেকে ইনস্টল করবেন। তো এখানে আমি সার্চে ক্লিক করলাম, এখান থেকে আপনি সার্চ করবেন ওয়াই টুল। দেখতে পাচ্ছেন এখানে এমন একটি লেখা, এই ওয়াই টুল, এটা লিখে আপনি যখনই সার্চ করবেন এমন একটি অ্যাপ কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। এখন আপনার কাজ হলো অ্যাপটি এখান থেকে আপনি ইনস্টল করে নেবেন। নেওয়ার পর আপনি অ্যাপটি এখান থেকে ওপেনে ক্লিক করে ওপেন করবেন। যখন আপনি এখান থেকে অ্যাপটি ওপেন করবেন আপনার সামনে কিন্তু এমন একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো এখন আপনি উপরে দেখতে পাবেন এই যে আপনার এরকম একটি সার্চ অপশন রয়েছে। আপনি কি করবেন, এখানে ক্লিক করে আপনি কিছুক্ষণ আগে যে লিঙ্কটা আপনি কপি করেছিলেন আপনি কি করবেন ওই লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। লিঙ্কটা এখানে দেওয়ার পর এখান থেকে দেখবেন এই যে আপনার গো নামে একটি অপশন থাকবে, আপনি এই গোতে ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে গোতে ক্লিক করবেন এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে কিছুক্ষণ আগে আপনি যে ভিডিওটা এখান থেকে আপনার লিঙ্কটি কপি করলেন এই ভিডিওটার এই যে কপি টাইটেল, এখান থেকে আপনি কপি করে এই টাইটেল এখান থেকে নিতে পারবেন। যেহেতু আপনি এই টপিকের ভিডিও তৈরি করেছেন সেহেতু আপনার এই যে টাইটেলটা এটা কিন্তু আপনার ভিডিওতে দেওয়া হান্ড্রেড পার্সেন্ট উচিত, কারণ এই টপিকটা কিন্তু র্যাঙ্ক রয়েছে। আর একটা ভিডিও তখনই র্যাঙ্ক হয় যখন ওই টপিকটা র্যাঙ্কে থাকে এবং টাইটেলগুলো র্যাঙ্কে থাকে, তখনই কিন্তু ইউটিউব সার্চের প্রথমে কিন্তু ওই ভিডিওগুলি র্যাঙ্ক করে। তো যেহেতু আপনি এই টপিকের ভিডিওটা তৈরি করেছেন সেহেতু আপনি এই টাইটেলটা নিয়ে আপনার ভিডিওটা আপনি দিয়ে দিবেন। এতে কি হবে, এই যে টাইটেলটা এবং এই টপিকটা কিন্তু দুইটাই কিন্তু ইউটিউব টপ সার্চে রয়েছে। তো যদি আপনি এই টাইটেলটা আপনার ভিডিওতে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার ভিডিওটাও তার মতো ইউটিউব সার্চে র্যাঙ্ক করার সম্ভাবনা কিন্তু থাকবে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। এরকম করে কিন্তু কাজ করতে হয় ইউটিউবে। তো আপনি কি করবেন, এখান থেকে টাইটেলটা নেওয়ার পর এখান থেকে নিচে আসলে দেখতে পাবেন এই যে হ্যাশট্যাগ রয়েছে, এই হ্যাশট্যাগুলো আপনি এখান থেকে নিয়ে আপনার ভিডিওতে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে খেয়াল রাখবেন যেন তার চ্যানেলের নাম এখানে না থাকে হ্যাশট্যাগ আকারে, তার চ্যানেলের নাম থাকলে আপনি ওই হ্যাশট্যাগটা নেবেন না। তারপরে এখান থেকে নিচে চলে আসবেন, এখান থেকে দেখবেন সে এখানে কি কি কিওয়ার্ড দিয়েছে, এই কিওয়ার্ডগুলো আপনি এখান থেকে নিতে পারবেন। এই যে এইভাবে কিওয়ার্ডগুলো সিলেক্ট করবেন এবং এখান থেকে দেখবেন আপনার এখান থেকে এই যে কপি অল অথবা এই যে কপি সিলেক্টেড, এখান থেকে আপনি কপি করে সমস্ত কিছু আপনি আপনার মতো এখান থেকে নিয়ে নিতে পারবেন। তো এই যেগুলো নিয়ে কিন্তু আপনার ভিডিওতে ব্যবহার কিন্তু করতে হবে। যদি আপনি এই নিয়মে ভিডিও তৈরি করতে পারেন এবং এই যে আমি যেভাবে দেখে দিলাম, আপনি যদি ঠিক এইভাবে আপনার বেশি না আপনি সাত দিন কাজ করে সাতটা ভিডিও আপনি আপলোড করবেন, অবশ্যই এখান থেকে আপনি ফলাফল পাবেন। তো এটা ছিল আপনার একটা উপায় যে আমি এখানে বলেছিলাম, দুইটা উপায় আপনার এখানে রয়েছে। তার ভিতরে আরেকটা উপায় হলো এখান থেকে এই যে রিসেন্ট ভিডিও। তো আপনি কি করবেন, এখানে আবারও এই রিসেন্ট ভিডিওর এখান থেকে দেখবেন আপনার এরো চিহ্ন রয়েছে, আপনি এই জায়গায় ক্লিক করবেন। তো এইখানে আপনি যখনই ক্লিক করবেন এইখান থেকে আপনি দেখতে পাবেন আপনার ক্যাটাগরি অনুযায়ী যে ভিডিওগুলি ট্রেন্ডিং এ রয়েছে ওই ভিডিওগুলো আপনাকে এখান থেকে দেওয়া হয়েছে। তো আমি কিছুক্ষণ আগে আপনাকে যেভাবে দেখিয়ে দিলাম, এখন আপনার কাজ হলো এইখান থেকে আপনি কিন্তু ট্রেন্ডিং টপিক কিন্তু পেয়ে যাবেন আপনার ক্যাটাগরি অনুযায়ী। তো ট্রেন্ডিং টপিক পাওয়ার পর আপনি কি করবেন, যে ভিডিওটা আপনি তৈরি করবেন সিদ্ধান্ত নিয়েছেন, আপনি কি করবেন ওই ভিডিওর উপরে একটু ক্লিক করবেন। তো যখন আপনি এখান থেকে ভিডিওর উপরে ক্লিক করবেন, ভিডিওটা কিন্তু এখান থেকে ইউটিউবে কিন্তু প্লে হয়ে যাবে। তো ভিডিওটি প্লে হলে আপনার কাজ হলো এই ভিডিওটা সে কিভাবে কথা বলেছে, কি কি বিষয় দিয়েছে দেখিয়েছে, এগুলো আপনি দেখে নেবেন এবং তার মতো করে আপনি বানানোর চেষ্টা করবেন। তারপর আপনি এখান থেকে দেখবেন এই যে শেয়ার অপশন থাকবে, আপনি এই এখানে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি লিঙ্কটা কপি করে আমি যেভাবে দেখে দিলাম যে অ্যাপের ভিতরে আপনি গিয়ে এই যে ট্যাগ টাইটেলগুলো রয়েছে এগুলো আপনি নিয়ে আপনার ভিডিওতে ব্যবহার করবেন। তো আমি কিন্তু আগে দেখিয়ে দিয়েছিলাম এই ট্যাগগুলো আপনি কিভাবে নেবেন। তো এখন আপনার কাজ হলো এই যে আমি দুইটা উপায় দেখিয়ে দিলাম, এই দুইটা উপায় আপনাকে ভিডিও তৈরি করা এবং এই দুইটা উপায় যেভাবে আমি ট্যাগ টাইটেল আপনি নিয়ে আপনার ভিডিওতে ব্যবহার করবেন এইগুলো আপনার ভিডিওতে দেওয়া। যদি এগুলো করতে পারেন তাহলে তাদের ভিডিওর মতো কিন্তু আপনার ভিডিওটা ট্রেন্ডিং এ কিন্তু থাকবে। অবশ্যই আপনাকে এই নিয়মে কিন্তু কাজ করতে হবে, ভিডিও র্যাঙ্ক করুক বা না করুক এরকম করে কাজ করলে আপনার ভিডিও র্যাঙ্ক করার পসিবিলিটি একদম নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু থাকে। আগে আপনি যে এলোপাতাড়ি কাজ করছেন তার থেকে কিন্তু অনেক গুণ বেশি কিন্তু থাকে। আপনি এইভাবেই প্রতিনিয়ত এখানে কাজ করার চেষ্টা করবেন।